আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সৈয়দা আফসারা তাসনিম, বর্তমানে কর্মরত আছি ইস্টার্ন কেয়ার মেডিকেলে অ্যাজ এ নিউট্রিশনিস্ট হিসাবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের কতটুকু ব্যালেন্স ডায়েট মেনটেন করে চলা উচিত এবং এটার জন্য কতটুকু আমাদের কাজ করা উচিত সেগুলো নিয়ে। কারণ আমরা আসলে প্রতিদিন একটা লাইফস্টাইল আমাদের যেরকম হয়ে গেছে সেটা হচ্ছে খুব ব্যস্ত, আমরা হচ্ছে সময়ের সাথে ছুটছি, বাট আমাদের যে লাইফস্টাইলে কতটুকু খাবার আমাদের গ্রহণ করা উচিত, কিভাবে গ্রহণ করা উচিত বা কতটুকু আমাদের কায়িক পরিশ্রম বা আমরা এক্সারসাইজ করা উচিত, এই জিনিসগুলোর কিন্তু আমরা আসলে ব্যালেন্স রাখতে পারি না। যার ফলে কি হচ্ছে, আমাদের ওজনাধিক্য বা ওবেসিটিগুলো দেখা দিচ্ছে বা শরীরে বিভিন্ন ধরনের ডিজিজেস দেখা দিচ্ছে। কিন্তু এগুলো আসলে খুব ইজিলি আমরা সলভ করতে পারি একটা ব্যালেন্স ডায়েট বা প্রপার গাইডলাইন যদি আমরা মেনটেন করি তার মাধ্যমে। তো এই ক্ষেত্রে বেসিক কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যদি কখনো এক্সট্রা তেল জাতীয় যে জিনিসগুলো আছে, ভাজা পোড়া ডুবো তেলের জিনিস, এই জিনিসগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। তারপরে হচ্ছে মিষ্টি জাতীয় খাবারগুলো আমাদের একটু গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে হচ্ছে সাদা চিনি, সাদা চিনি টোটালি গ্রহণ করা যাবে না। এরপরে হচ্ছে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, কারণ এগুলো হচ্ছে আমাদের গ্যাস্ট্রিকের পাশাপাশি বিভিন্ন ধরনের আলসারও তৈরি করে দেয়। সো অতিরিক্ত মশলা জাতীয় খাবারও আমরা গ্রহণ করব না। অনেকে আছে আমরা সবজি গ্রহণ করি না, বাট আমাদের ডায়েট আমরা যে প্ল্যানটা করছি যে প্রতিদিন কতটুকু খাবার খাবো, সেটা প্রোটিনের পাশাপাশি বা কার্বোহাইড্রেটের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের সবজিটাও ইনক্লুড থাকতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যেটা আমাদের যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে বা গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে সেগুলোকেও অনেকটা দূর করতে সাহায্য করে। এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে। সো ভিটামিন মিনারেলসের যে অভাবগুলো থাকে সেগুলো হচ্ছে সবজির মাধ্যমে পূরণ করা সম্ভব। তাই আমাদের দৈনন্দিন খাবার তালিকার মধ্যে সবজি অবশ্যই রাখতে হবে। এবং কার্বোহাইড্রেটের জন্য আমরা আসলে ভাত বা রুটি যে জিনিসটা আছে ওইটা আমরা অবশ্যই গ্রহণ করব, কিন্তু সেটা পরিমাণ মতো, পরিমাণের বাইরে কখনোই আমরা গ্রহণ করব না। এখন পরিমাণটা যদি আমরা বলি, ভাতের ক্ষেত্রে হলে হচ্ছে 1 কাপ ভাত, অথবা রুটি হলে মিডিয়াম সাইজের জাস্ট আমরা লাল আটার 2টা রুটি খেতে পারি দুপুরে। এছাড়া হচ্ছে আমরা অতিরিক্ত গরুর মাংস মানে রেড মিট যে জিনিসটা আছে রেগুলার আমরা না খেয়ে এটা যদি সপ্তাহে একদিন খাই সেটা আমাদের ঠিক আছে, কারণ অতিরিক্ত গরুর মাংস বা হচ্ছে চিংড়ি মাছের আমরা মাথার মধ্যে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, এই ধরনের জিনিসগুলো যদি আমরা রেগুলার গ্রহণ করি সেটা আমাদের হচ্ছে ব্লাড প্রেশার হাই করে ফেলে। তো আমাদেরকে খাবার চুজ করার ক্ষেত্রে ওই জিনিসগুলোকে চুজ করতে হবে যেগুলো হচ্ছে আমাদের খুব সহজ পাচ্য এবং শরীরে খুব ইজিলি ডাইজেস্ট হচ্ছে এবং আমাদের শরীরে প্রপার যে নিউট্রিয়েন্টসগুলো আছে এগুলো আমাদের শরীরে প্রপারভাবে যাচ্ছে। এবং এর পাশাপাশি আসি হচ্ছে কায়িক পরিশ্রম বা ব্যায়ামের কথা। সো প্রতিদিন আমাদের সকালবেলা 30 মিনিট এবং সন্ধ্যাবেলা 30 মিনিট যদি আমরা হাঁটি, মোটামুটি আমাদের 1 ঘন্টার একটা কায়িক যে পরিশ্রম এটা হচ্ছে, যার মাধ্যমে আমাদের বডির যে এক্সট্রা ফ্যাট অথবা যে ধরনের এক্সারসাইজ দরকার ওই জিনিসটা পূরণ হচ্ছে। এই জিনিসগুলো মেনটেন করলে মোটামুটি আমরা সুস্থভাবেই বেঁচে থাকতে পারবো। এই ছিল আজকের মতো।